আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পদ ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করো দয়ালে নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে উস্করণী ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। দয়া করো দয়াল নবী দেখা দাও একবার, তাদের মতো বানাও প্রেমিক নামে উস্করণী ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কোল, সে নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কোল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। দিবানিশি ঝরছে শুধু দুই নয়নের পানি ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি।